প্রবাসী ভাইয়েরা আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না তবে মনে রাখবেন যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা কমেছে চলুন জেনে নেই আজকে টাকার রেট আজকের তারিখ চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সৌদি রিয়াল বত্রিশ টাকা সাতান্ন পয়সা মালই সেন সাতাশ টাকা বিয়াল্লিশ পয়সা দুবাইতে হাম তেত্রিশ টাকা উনচল্লিশ পয়সা ওহমান রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চান্ন পয়সা কলকাতার রিয়াল তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা ই জর্ডান দিনার একশো একাত্তর টাকা ছয়ত্রিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা সাঁত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা তিন পয়সা কুইতি ডিনার তিনশো ছিয়ানব্বই টাকা এক পয়সা বাহারিন দিনার তিনশো চব্বিশ টাকা একষট্টি পয়সা অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা আট পয়সা ইউরো একশো তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা ইউএস ডলার একশো টাকা পঞ্চান্ন পয়সা ব্রিটিশ পাউন্ড একশো তিপ্পান্ন টাকা নিরানব্বই পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যে যেখানে আছেন নিরাপদে থাকুন আনন্দময় হোক আপনার দিন।